বাংলাদেশি সিনেমায় এমন চমক খুব কমই আসে। এবার তেমনই এক চমক নিয়ে হাজির হচ্ছেন সুপারস্টার শাকিব খান। তার আসন্ন সিনেমা তাণ্ডবে প্রধান ভিলেন হিসেবে অভিনয় করতে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা ববি দেওল। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। আশ্রম ও অ্যানিমেলের পর এবার বাংলাদেশি সিনেমায় তার ভয়ঙ্কর উপস্থিতি। এই সিনেমায় ববি দেওলকে দেখা যাবে এক শক্তিশালী ঠান্ডা মাথার কিন্তু ভয়ঙ্কর ভিলেন চরিত্রে, আর তার প্রতিপক্ষ হচ্ছেন শাকিব খান। তার মানে বুঝতেই পারছেন স্ক্রিনে এবার ধ্বংসযজ্ঞ হবেই হবে। বিশাল বাজেট, আন্তর্জাতিক লোকেশন আর হাই ভোল্টেজ অ্যাকশন সব মিলিয়ে তাণ্ডব হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে নতুন মাইল ফলক। সিনেমাটিতে থাকবে একাধিক হাতে গোনা লড়াই, যেখানে শাকিব খান আর ববি দেওল হবেন মুখোমুখি। শুধু তাই নয়, অ্যাকশন দৃশ্যগুলোর জন্য নাকি বলিউডের সেরা স্ট্যান্ড টিম ও দক্ষিণ ভারতের অ্যাকশন কোরিওগ্রাফারদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তবে দর্শকদের জন্য এখানে আছে একটা টুইস্ট। এই পুরো বিষয়টি ববি দেওলের তাণ্ডব সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয়, এটা এখনো একটি গুঞ্জন মাত্র। হ্যাঁ, এখনো অফিসিয়াল কিছুই ঘোষণা করা হয়নি। তবে গুঞ্জন যেভাবে ছড়াচ্ছে তাতে যদি এটা সত্যি হয় তাহলে তাণ্ডব হবে সত্যিকারের অর্থেই ঐতিহাসিক সিনেমা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে চোখ রাখুন আমাদের চ্যানেলে, কারণ এমন আরও এক্সক্লুসিভ খবর আসছে খুব শীঘ্রই।